একঘেয়েমি রেসিপি ছেড়ে একবার হলেও এইভাবে করলা রান্না করে দেখবেন। করলা আর মুসুরের ডালের এই কম্বিনেশনটা দারুণ। করলার একদমই তেতো ভাব থাকে না। যারা করলা পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই এখানে একটি করলা কুচি করে নিয়েছি। করলাটা কিছুটা পাকা ছিল, তাই করলার বীজগুলো ফেলে দিয়েছি। আরও নিয়ে নিয়েছি এক কাপ মসুরের ডাল। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচেরও কম রসুন বাটা, আধা চা চামচেরও কম জিরা বাটা। এরপর বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলাটা যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে ধুয়ে রাখা মসুরের ডালগুলো দিয়ে দিব। মুসুরের ডালগুলোকে দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। ডালগুলো অবশ্যই তেলের সাথে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেবেন, এতে করে মসুর ডালের সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। মসুরের ডালগুলো যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর উপকরণগুলো আবারও ডালের সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ডালগুলো সুন্দর ঝরঝরে ভাজা হয়ে গিয়েছে। ডালগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে আসবে এ পর্যায়ে কেটে রাখা করলা কুচিগুলো দিয়ে দিব। করলা কুচি দিয়ে আবারও ভালোভাবে ডালের সাথে মিক্স করে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব আর কিছুক্ষণ ভেজে নিব। এই রেসিপিটা আমি নিজেও প্রথমবার ট্রাই করছি। বিশ্বাস করুন, আমি যদি এই রেসিপিটা তৈরি করে না খেতাম বলতেই পারতাম না যে এভাবেও করলা রান্না করলে করলার একটুও তেতো ভাব থাকে না। আর যারা তেতোর জন্য করলা খাওয়া ছেড়ে দিয়েছেন তারা একবার হলেও এইভাবে করলা রান্না করে দেখবেন। করলা আর ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যাতে ডাল আর করলা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই রান্নাটা একদম শুকনো শুকনো করব।
তাই একদমই পরিমাণ মতো পানিটা দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটোর অর্ধেকটা কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি দুই থেকে তিনটা কাঁচামরিচ মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উপকরণ আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আলতো হাতে সবগুলো উপকরণ আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন এখনও কিছুটা পানি রয়েছে। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, কারণ ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার করলা আর মসুর ডালের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লাগে থাকে তাহলে আমার channel Irin's WeenyWorld subscribe করে দিয়ে আমার পাশেই থাকবেন। দেখতেই পাচ্ছেন করলা আর মসুর ডালের পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা হালকা বাড়িয়ে দিয়ে একদমই শুকনো শুকনো করে নিব। আজকের করলা আর মসুর ডালের রান্না কমপ্লিট। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।